Banglar bari awas yojana প্রকল্পের ইতিমধ্যেই অধিকাংশ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা অলরেডি ঢুকে গিয়েছে। তো আজ 26 তারিখ, যেহেতু Banglar bari awas yojana প্রকল্পের টাকা কিন্তু আজই সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে ঢোকার কথা। তো যাদের যাদের টাকা ঢোকেনি তারা প্লিজ কমেন্ট করে জানাতে পারেন। এখনও সার্ভের কাজ চলছে ধাপে ধাপে, আরও উপভোক্তার নাম Banglar bari প্রকল্পের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে এমনটাই গ্রাম পঞ্চায়েতের সূত্রের খবরে জানা গিয়েছে। তো বোঝা গেল এখানে আরও কিন্তু উপভোক্তার নাম এই আবাস যোজনা প্রকল্পের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। ইতিমধ্যে কিন্তু সার্ভের কাজ চালিয়েই যাচ্ছে। তো সাম্প্রতিক 20,000 টাকা দিলে পিছনে ফিরে তাকাতে হবে না। মুর্শিদাবাদের তৃণমূল নেত্রীর কাটমানি চাওয়ার একটি ভিডিও পোস্ট করেছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই ভিডিও নিয়েও কিন্তু কম বিতর্ক হয়নি। আবাস যোজনা বাড়ি বিনিময়ে কাটমানি চাওয়ার অভিযোগও ওঠে তার বিরুদ্ধে। তবে এই ঘটনা শুধু মুর্শিদাবাদই নয়, রাজ্যের বিভিন্ন জেলা থেকেই কিন্তু একই মানে সেম অভিযোগ উঠে আসছে। কখনো বাড়ির তালিকা প্রস্তুতি নিয়ে দুর্নীতি, তো কখনো সরকারি আধিকারিকদের নাম করে উপভোক্তাদের কাছ থেকে টাকা চাওয়ার একগুচ্ছ অভিযোগ উঠে এসেছে শাসক দলের বিরুদ্ধে। এবার এই সব বিতর্ক এড়াতে নতুন পন্থা চালু করল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবানপুরের জেলা প্রশাসন। রাস্তায় নেমে প্রচার করলেন বিডিও থেকে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানেরা। তো বোঝা গেল এখানে কাটমানি যে চাচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু প্রচার চলছে যে কাটমানি দেওয়া যাবে না। তো প্রথম দফায় অলরেডি কিন্তু সেই গ্রামে 928 জন উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকেছে Banglar bari প্রকল্পের টাকা। তো আমরা সকলেই জানি ইতিমধ্যে অধিকাংশ উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা অলরেডি ঢুকে গিয়েছে। তো যাদের যাদের টাকা ঢোকেনি তারা তারা প্লিজ কমেন্ট করে জানাও এবং ভিডিওটি কোন জেলা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্টে জানাও। এখনও সার্ভের কাজ চলছে ধাপে ধাপে। আর প্রথম কিস্তির টাকা ঢুকতেই উপভোক্তাদের নিয়ে গ্রাম পঞ্চায়েত সংলগ্ন জায়গায় বিশেষ আলোচনা সভা করল ব্লক প্রশাসন ও গ্রাম পঞ্চায়েত। উপস্থিত ছিলেন ব্লকের বিডিও উৎপল পাইক, গ্রাম পঞ্চায়েতের প্রধান দোয়েল লোহার, উপপ্রধান মনাজুর মোল্লা সহ ব্লক ও গ্রাম পঞ্চায়েতের অন্যান্য আধিকারিকেরা। Banglar bari প্রকল্প নিয়ে যাতে কোনো দুর্নীতি বা কোনো অভিযোগ না ওঠে, সঠিক সময়ে সরকারের দেওয়া গাইডলাইন মেনে উপভোক্তারা যাতে বাড়ির কাজ শুরু করতে পারে সেই সব নিয়েই এই আলোচনা সভা হয়। সেখানে দেখা যায় বিডিও উৎপল পাইক ও গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মনাজুর মোল্লা রীতিমতন মাইক হাতে বলছেন, কোনো সরকারি অফিসাররা বা সরকারি কর্মীরা তাদের গ্রাম পঞ্চায়েত হোক বা বিডিও অফিসারই হোক না কেন, কেউ যদি টাকার দাবি আপনার কাছে করেন তাহলে আপনি একদমই টাকা দেবেন না।
কেউ এসে যদি বলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিয়েছি বা টাকা আপনাকে পাইয়ে দিয়েছি, তার জন্য আমাকে এত টাকা দিন, এই রকম দাবি করলে সরাসরি বিডিওকে জানাবেন। আপনার কাছেও যদি বাড়ি তৈরির টাকা পাওয়ার জন্য কাটমানি চেয়ে থাকে, আপনি কিন্তু সরাসরি বিডিও বা পঞ্চায়েতে এসে জানাবেন। এই প্রসঙ্গে বিডিও বললেন, টাকা ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে। আমরা উপভোক্তাদের বুঝিয়েছি এই টাকা দিয়ে শুধু বাড়ি তৈরি করা যাবে, অন্য কোনো কাজে এই বাড়ির টাকা ব্যবহার করা যাবে না। এরপর সার্ভে করবে যে সত্যিই তারা বাড়ি বানাতে শুরু করেছে কিনা। এই সঙ্গে জানালাম, কেউ যদি তাদের থেকে টাকা চায় আমায় জানালে আমি ব্যবস্থা নেব তাদের বিরুদ্ধে। তো বিডিও খোদ এসে জানিয়েছে, মাইক দিয়ে প্রচারও করেছে, যদি কেউ কাটমানি চেয়ে থাকে তবে তার বিরুদ্ধে নালিশ জানিয়ে বিডিওতে এসে সে করে যায়। তো আমরা সকলেই জানি যে ইতিমধ্যেই 26 তারিখে কিন্তু নবান্ন থেকে নির্দেশ দিয়েছিল যে প্রত্যেকটি উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু বাংলার বাড়ি প্রথম কিস্তি 60,000 টাকা ঢুকিয়ে দেওয়ার কথা, পঞ্চায়েত দপ্তরকে এরমটাই আদেশ দিয়েছিল। তো যাদের যাদের টাকা ঢুকেছে তারাও কমেন্ট করে জানাও যে আমাদের টাকা ঢুকেছে, এবং যাদের যাদের টাকা ঢোকেনি তারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো যে কাদের কাদের টাকা ঢোকেনি এবং কোন জেলার থেকে আপনি এই ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে পারে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করতে পারেন, এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সরকারি সমস্ত প্রকল্পের খবর সবার আগে পাওয়ার জন্য।